টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো pafata দূর করতে পেঁয়াজ কিভাবে ব্যবহার করলে এর থেকে চিরতরের জন্য মুক্তি পাবে। তবে জানতে গেলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন এবার জেনে নেওয়া যাক। শীতে অনেকেরই পায়ের গোড়ালি ফেটে থাকে। কেউ কেউ তো গোড়ালি ফাটার পরও লোক লজ্জায় তা কারোর সঙ্গে শেয়ার করেন না, কিন্তু ঠিকই গোপনে ডাক্তারের পরামর্শ নিয়ে থাকেন। সাধারণত শীতকালে আবহাওয়ার জন্য ত্বকও শুষ্ক হয়ে যায়। এই কারণে শরীরের অন্যান্য অঙ্গের মতো পায়ের গোড়ালিও ফেটে যায়। এই সমস্যা দীর্ঘদিন থাকলে অনেকের ইনফেকশনও হয়ে যায়। তাই নিয়মিত ত্বকের পাশাপাশি পায়েরও যত্ন নিতে হবে। অনেকে গরম পানিতে পা ধুয়ে থাকে। শুধু গরম পানিতে পা ভিজিয়ে রাখলেই কি সমস্যার সমাধান হবে? ঘরোয়াভাবে এই সমস্যা থেকে মুক্তির উপায় হচ্ছে পেঁয়াজ। পায়ের গোড়ালি সুস্থ রাখার জন্য পেঁয়াজের ব্যবহার সম্পর্কে জেনে রাখা ভালো। শীতকালে ত্বক শুষ্ক হওয়ার মতোই ফুসকুড়ির সমস্যাও বৃদ্ধি পায়। এর থেকে মুক্তি পেতে পেঁয়াজ ব্যবহার করা যেতে পারে। পেঁয়াজে থাকা ফসফরাস, দস্তা, ম্যাগনেসিয়াম এবং আয়রন ঠান্ডা রাখে শরীরকে। এছাড়াও শরীরে থাকা অতিরিক্ত টক্সিন বের করে দেয় এই পেঁয়াজ। পাশাপাশি রক্ত প্রবাহ ঠিক থাকে। এছাড়া ত্বক কোমল রাখে। পেঁয়াজে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন ই রয়েছে। এসব উপাদান প্রাকৃতিকভাবে কোমল রাখে ত্বককে। ভিটামিন সি ত্বককে সুস্থ রাখে এবং ভিটামিন ই আর্দ্রতা বজায় রাখে ত্বকের। ভিটামিন এ ত্বককে সকল ক্ষতির হাত থেকে রক্ষা করে। এছাড়া ফাটা দাগ দূর করে। পায়ের গোড়ালির ফাটা দাগ দূর করতে পেঁয়াজের রস খুবই উপকারী। প্রথমে পেঁয়াজ ভালো করে পিষে রস বার করে নিন। এই রসের মধ্যে এবার এক চামচ মধু মেশান। মধু না থাকলে অলিভ অয়েলও দিতে পারেন। এবার গোড়ালিতে ভালো করে লাগিয়ে নিন। কুড়ি থেকে তিরিশ মিনিট ম্যাসাজ করার পর ঠান্ডা পানি দিয়ে পা ধুয়ে নিন। মাত্র কয়েকদিনের মধ্যেই দেখবেন ফাটা দাগ দূর হয়ে গেছে। তাছাড়া ত্বক নরম রাখে। গোড়ালির ত্বক ভালো রাখতে রাতে ঘুমানোর আগে পেঁয়াজের রসের সঙ্গে সরিষার তেল, অলিভ অয়েল বা ক্যাস্টর অয়েল মিশিয়ে ভালো করে লাগিয়ে নিন। নিয়মিত ব্যবহারে ত্বক ভালো থাকবে এবং চামড়া নরম থাকবে। মিশ্রণটি সারা রাত যেন পায়ে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। পরের দিন সকালে স্নানের সময় ভালো করে পা ধুয়ে নেবেন। কয়েকদিন পর নিজেই জাদুকরী ফলাফল দেখতে পাবেন। তাছাড়া এটাও ব্যবহার করতে পারেন গোলাপ জল ও গ্লিসারিন। গোলাপ জল ও গ্লিসারিন ভালোভাবে মিশিয়ে আপনি যদি নিয়মিত আপনার পায়ের ফাটা অংশে ভালোভাবে মালিশ করতে পারেন, তবে খুব অল্প সময়ের মধ্যেই আপনার পা ফাটা ভালো হয়ে যাবে। এছাড়া ভেসলিন ও লেবুর রস একসাথে ভালোভাবে মিশিয়ে আপনি যদি নিয়মিত পায়ের ফাটা অংশে মালিশ করতে পারেন, তবে এর মাধ্যমে আপনি খুব দ্রুত পা ফাটা থেকে মুক্তি পেতে পারেন। তাছাড়া অ্যালোভেরা জেল লাগাতে পারেন। আপনার পা কিছুক্ষণ হালকা গরম জলে রাখুন, তারপরে একটি তোয়ালে দিয়ে মুছুন এবং শুকিয়ে গেলে এটিতে তাজা অ্যালোভেরার পাতা থেকে নিষ্কাশিত জেলটি লাগিয়ে নিন এবং মোজা পরুন। সকালে জল দিয়ে আপনার পা ধুয়ে ফেলুন, এর প্রভাব তাড়াতাড়ি পাবেন।